মাত্র চল্লিশ টাকা, অনলি চল্লিশ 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 টাকা করে নিয়ে, ঠিক আছে, আপনি জোড়া বিক্রি করবেন দুশো টাকা ভাই। এই যে দেখতেছেন বড় একটা পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা, আপনি ফুটপাতে বিক্রি করলে তো দুশো টাকা বিক্রি করলেও আপনার একশো ষাট টাকা লাভ ভাইয়া, শুধু অনলি একশো বিশ টাকা। এই যে একশো বিশ টাকা করে প্যান নিয়ে, ঠিক আছে, আপনি আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারেন। প্রতিদিন দশ পিস পনেরো পিস বিক্রি করলেও মাসে বহুত টাকা ইনকাম। শুধু চল্লিশ টাকা ভাই, চল্লিশের মেলা, চল্লিশ চল্লিশ চল্লিশ, শুধু চল্লিশের মেলা। এই যে একটা কি সুন্দর লালের ভিতরে কাজ করা, তাও চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা। এই যে শার্ট দেখতেছেন আরো আছে, শুধু চল্লিশ টাকা করে নিয়ে জোড়া দুশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন, আর কিছু লাগবে না। সারাদিনে দশটা শার্ট বিক্রি করেন না ভাই, আর কিছু লাগবে না ভাই। প্রতিদিন দশটা বিক্রি করেন না ভাই, আর লাগবে না তো ভাই। শুধু অনলি চল্লিশ টাকা ভাই, শুধু অনলি চল্লিশ টাকা। পাঞ্জাবি মাত্র চল্লিশ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ।
এই যে জিন্স প্যান্ট শুধু একশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ ভাই, একশো বিশ টাকা, রং কস গ্যারান্টি, শুধু একশো বিশ টাকা ভাই। শুধু জিন্স প্যান্ট একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা ভাই। এ দেখেন একশো বিশ টাকা জিন্স প্যান্ট, ঠিক আছে, জিন্স প্যান্ট শুধু অনলি একশো বিশ টাকা, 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 একশো বিশ টাকা ভাই, শুধু অনলি একশো বিশ টাকা করে। এই যে জিন্স প্যান্ট একশো বিশ টাকা করে নিয়ে আপনি ভ্যানে করে বেচলে, হাটে বাজারে বেচলে একশো আড়াইশো টাকা বিক্রি করলেও একশো ত্রিশ টাকা লাভ ভাইয়া। দেখছেন কি সুন্দর একটা ওয়ান পিস মাত্র দিতেছে আপনার ভিডিওর জন্য, মাত্র দিতেছে ষাট টাকা ভাইয়া। দুশো টাকা আড়াইশো টাকা দামের ওয়ান পিস মাত্র দিতেছে ষাট টাকা ভাই, শুধু ষাটের মেলা ভাই, শুধু ষাটের মেলা, আর মাত্র ষাট টাকা ভাই। আপনি গেট চললেন না, আপনি এই ফরাকের ভিতরে নেবেন তাও ষাট টাকা, শুধু ষাট টাকা, ষাট টাকার মেলা। পাঁচ হাজার টাকা নিয়ে আসেন না গেলে মাসে দশ টাকা তিরিশ টাকা চল্লিশ হাজার টাকা ইনকাম করে রাস্তা দেখা দিব ভাই, মাত্র ষাট টাকা ভাই। মেয়েদের বোরকাও আছে মাত্র, ঠিক আছে, তাও দিতেছি আপনাদের ভিডিওর জন্য মাত্র ষাট টাকা ভাই। মেলা ভাই, শুধু ষাট টাকা, ষাট টাকা করে ভাই, ওয়ান মাত্র ষাট টাকা করে, ষাট টাকা করে বিক্রি নিয়ে আপনি মনে করেন দেড়শো দুশো তিনশো টাকা বিক্রি করতে পারেন, যাতে যা বিক্রি করতে পারেন, হাটে বাজারে ভ্যানে যে কোনো জায়গায় বিক্রি করলো মাসে আপনি ভ্যানে লাগান না ভাই, প্রতিদিন বিক্রি করেন।